নীলে মরা এক সন্ধ্যার আলো, চাঁদের রূপালি কিনারায় বাঁধা। সে দাঁড়িয়েছিল স্বপ্নের মতো, এক টুকরো রূপ, এক টুকরো কবিতা। চোখ দুটি গভীর জলের সমুদ্র, যেখানে তারা জ্বলে নিভে যায়। কাজলের আঁচলে লুকিয়ে থাকা অজানা কোনো আকুলতা। তার হাসি একটি গান, একটি গল্প, অর্ধেক চাঁদের মতো রহস্যময়। সন্ধ্যার শেষ রশ্মির মতো কোমল, মন ছুঁয়ে যাওয়া এক আবেশ। চুলগুলো অন্ধকার নদীর ঢেউ, যা বাতাসে খুলে যায় অবিরাম, যেন গল্পের সেতু, যেখানে আমার আঙুল পথ হারিয়েছে। আমার দেওয়া কাচের চুড়িগুলো তার হাতে বেজে ওঠে মৃদু সুরে। হাসির সাথে মিশে যায় সেই শব্দ, একটা প্রতিশ্রুতি যা টিকে ছিল ক্ষণিক, কিন্তু তার ঘড়ি আর আমার নয়। আঙুলে জ্বলবে অন্য একটা আংটি। তবু সেদিন সে ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর একটা শিল্পকর্ম, যা ছুঁয়ে দেখার অধিকার হারিয়েছি আমি। কবিতা প্রাক্তন।